Friedrich নিটশের রচনা Thus spoke Zarathustra, Saleh Mahmud Riyad এটি অনুবাদ করেছেন। আমি জরথুস্ত্র বলছি। আজকে প্রথম খণ্ডের দ্বিতীয় প্রবন্ধ পাঠ করা হবে। জ্ঞানের আসন। লোকজন একদিন এক জ্ঞানী ব্যক্তি সম্বন্ধে জরথুস্ত্রের সঙ্গে আলাপ করল। নিদ্রা এবং সদ্গুণ সম্বন্ধে তিনি বেশ চমৎকার তত্ত্ব আলোচনা করেন। এজন্য জনগণের কাছে ছিল তার প্রকৃত সুনাম, সম্মান এবং স্বীকৃতি। জ্ঞান পিপাসু তরুণ ছাত্রদল তাই তার অধ্যাপনার আসন ঘিরে ভিড় করত। জরথুস্ত্র একদিন তার অধ্যাপনার সভায় যোগদান করলেন। তরুণ শিক্ষার্থীগণের সঙ্গে আসন গ্রহণ করলেন সেই জ্ঞানী ব্যক্তির পদমূলে। জ্ঞানী ব্যক্তি বললেন, সর্বদা গভীরভাবে শ্রদ্ধাশীল হয়ে উঠো নিদ্রার প্রতি। এটাই হচ্ছে তোমাদের জন্য আবশ্যিক প্রাথমিক কর্তব্য। অনিদ্রায় রাত্রি জাগরণকারীদের সঙ্গ পরিত্যাগ করো। এমনকি চোরও নিদ্রায় ব্যাঘাত সৃষ্টি করতে লজ্জা পায়। রাত্রির নির্জন নিস্তব্ধ গভীর অন্ধকারে নীরবে আলগোছে সে চুরি করে পালায়। কিন্তু রাত্রি জাগরণকারী এক লজ্জাহীন জীব। ঘুম ভাঙানোর বাঁশি বয়ে বেড়ায় লজ্জাহীন ভঙ্গিতে এই জীব। নিদ্রা কোনো নিম্নস্তরের শিল্প নয়। দিনের জাগরণের জন্যেই প্রয়োজন রাত্রির ঘুম। দিনে 10 বার তোমার নিজেকে তুমি জয় করবে জাগরিত থেকে। এরই মধ্য দিয়ে অর্জিত হবে এক পরিপূর্ণ ক্লান্তি। এই পরিপূর্ণ ক্লান্তি আত্মার সুখ ও সৌরভ। দিনে 10 বার নিজের সঙ্গে তুমি সন্ধি করবে, কেননা জীবনের বিজয় হচ্ছে এক ধরনের কটুতিক্ত স্বাদ। সুনিদ্রার সুখ পায় না কোনো আপোষহীন মানুষ। দিবালোকে তোমাকে প্রত্যক্ষ করতে হবে 10টি সত্য। তা না হলে রাত্রি জেগে সত্যের সন্ধান করতে গিয়ে তোমার আত্মা ভোগ করবে ভীষণ অতৃপ্তি। দিবালোকে তোমাকে আনন্দ করতে হবে 10 বার। 10 বার তোমাকে হাসতে হবে প্রশান্ত হৃদয়ে। না হলে সকল দুঃখের জন্মদাতা তোমার পাকস্থলী অসহনীয় করে তুলবে, পীড়ন করবে তোমার রাত্রির সুখ। খুব অল্প লোকই নিদ্রার গুণের কথা জানে। সব রকম গুণ আয়ত্ত করতে হবে সুখনিদ্রার জন্য। আমি কি প্রদান করব মিথ্যা সাক্ষ্য? আমি কি লিপ্ত হব ব্যভিচারে? আমার কি তীব্র কামলালসা জেগে উঠবে প্রতিবেশিনী রমণীর যৌবনের প্রতি? সবকিছু বিনষ্ট করবে আমার নিদ্রার সুখ। এমনকি সকল গুণে গুণবান আত্মারও একটি বিষয় প্রয়োজন। এক বিশেষ নির্দিষ্ট সময়ে ঘুম পাড়িয়ে রাখতে হবে এবং তার মহৎ গুণরাশিকে, যাতে তারা সুন্দরী নারীদের নিয়ে কলহ বাঁধিয়ে না দিতে পারে। আর তুমি ভাগ্যহীন কলহ থেকে দূরে থাকো। পরম সত্তা এবং তোমার প্রতিবেশীর সঙ্গে সন্ধি স্থাপন করো। নির্বিঘ্ন নিদ্রার জন্য এটা এক উৎকৃষ্ট উপায়। তোমার প্রতিবেশীর দুষ্ট প্রেতাত্মার সঙ্গে শান্তি স্থাপন করো, নতুবা তোমার রাত্রিকে করে তুলবে সে ভয়াবহ ক্লেশপূর্ণ।
সম্মান প্রদর্শন করো তোমার রাষ্ট্র কর্তৃত্বকে, তার কাছে স্বীকার করো বশ্যতা। এমনকি প্রভু মিথ্যাচারী হলেও যেন কার্পণ্য না থাকে তোমার অনুগত্যের। সুখনিদ্রার জন্য এটা এক উত্তম উপায়। আমার নিজের দিক থেকে কি বা করার আছে ক্ষমতা যদি পথভ্রষ্ট হয়? প্রাণবন্ত সবুজ তৃণভূমিতে যে রাখাল তার মেষপালক চড়ায়, সেই সর্বদা আমার একমাত্র শ্রেষ্ঠ রাখাল। প্রশান্ত নিদ্রা তার জন্যেই। আমি চাই না বিশ্বজোড়া সম্মান, পর্বত প্রমাণ সম্পদ। তারা পাকস্থলীতে আগুন ধরিয়ে দেয়। তবে কিছুটা সম্মান, কিছুটা সম্পদ না থাকলে কেউ ঘুমাতে পারে না শান্ত চিত্তে। দুষ্ট সঙ্গী অপেক্ষা দরিদ্র সঙ্গীই আমার নিকট প্রিয়তর। জীবনে এরকম দু ধরনের সঙ্গী অবশ্যই আসবে, আবার ত্যাগ করতে হবে এদের নির্দিষ্ট মুহূর্তে। শান্তিময় নিদ্রার এই তো উপায়। আমি নিরীহ হৃদয়ের প্রতি সদা সন্তুষ্ট। এরা সূচনা করে নির্বিঘ্ন নিদ্রার। তারা ধন্য। তারা তখনই ধন্য হয়, বিশেষ করে লোকে যখন সঠিক বলে উল্লেখ করে তাদের। পুণ্যবান ব্যক্তি এইভাবে দিন অতিবাহিত করেন। অতঃপর রাত্রি নেমে এলে নিদ্রার জন্য আমাকে শ্রম ব্যয় করতে হয় না। ঘুমের জন্য ঘুমকে কখনো ডেকে আনতে হয় না। তার স্বভাব নয় কারো আহ্বানে সাড়া দেওয়া। সে আসে রাজার মতো, পূর্ণবান সম্রাটের মতো শান্ত বেশি আপন পথেই। আমার ভাবনা আমার দিনের কাজ নিয়ে, দিনের ভাবনা নিয়ে। গরুর মতো নিশ্চিন্তে জাবর কাটি। কি ছিল তোমার 10টি সাফল্য? নিজেকে করি এই প্রশ্ন। তোমার 10টি আত্মসন্ধিৎসা আর 10টি সত্য এবং 10টি হাসি, কি ছিল সেগুলো যা আমার হৃদয়কে করে তুলছে আনন্দময়? 40টি চিন্তার তরঙ্গে আমার ধারণাসমূহ আন্দোলিত হওয়ার সময় অকস্মাৎ আবির্ভূত হন সেই অনাকাঙ্ক্ষিত অতিথি নিদ্রা। তিনি সমস্ত গুণের মহান অধিপতি। আমার চোখের পাতায় নিদ্রা স্পর্শ করে, ক্লান্তির আরামে ভারী হয়ে ওঠে সে। নিদ্রা স্পর্শ করে আমার মুখ, সুতরাং সে মুক্ত রাখে অর্গল। সত্যই নিঃশব্দ কোমল পদে সে এগিয়ে আসে আমার নিকটে প্রণয়সিক্ত তস্করের ন্যায়, চুরি করে নেয় আমার চিন্তারাশি। তখন আমি অনড়, অবশ্য মূর্খের মতো চুপচাপ থাকি। এই পড়ার টেবিলটির মতোই যেন নিস্তব্ধ আমি। অবস্থায় দীর্ঘ না দাঁড়িয়ে থেকে শয়ন করি ধীরে ধীরে। জরথুস্ত্র জ্ঞানী ব্যক্তির এ ধরনের চিন্তা প্রকাশ দেখে নিজেই হাসতে লাগলেন, কেননা এসব শুনে তার মনে ভেসে উঠল একটি আলোক শিখা। তিনি আপন মনে কথা বলতে শুরু করলেন। 40টি চিন্তার অধিকারী এই জ্ঞানী ব্যক্তিটি মনে হয় অতিশয় এক মূর্খ মানুষ। আমার বিশ্বাস তিনি কেবল একটি বিষয়ে সবচেয়ে ভালো জানেন। তিনি শুধু জানেন গভীরতম সুখময় নিদ্রার কথা। এই জ্ঞানী লোকটির নিকটে বসবাসকারী কি সুখী? এরকম নিদ্রা হচ্ছে ভয়ানক সংক্রামক, এমনকি এর সংক্রমণ ঘটে বৃহৎ পুরু প্রাচীর গাত্র ভেদ করে।
জরথুস্ত্র এর আসনে প্রতিষ্ঠা লাভ করে। তরুণ শিক্ষার্থীগণ না জেনে অর্থহীনভাবে ভিড় করছে এই জ্ঞান প্রচারকের শিক্ষাকেন্দ্রে। তার জ্ঞান হচ্ছে গভীর নিদ্রামগ্ন করে রাখার জন্য মানুষকে জাগিয়ে রাখা। প্রকৃতপক্ষেই জীবনের যদি কোনো অর্থ না থাকতো এবং আমাকে যদি বরণ করে নিতে হতো মূর্খতাকে, তবে এই অজ্ঞানতাকে মেনে নেওয়া হতো আমার জন্য সবচেয়ে কাঙ্ক্ষিত অর্জন রূপে। আমার নিকট এটি এখন সহজ বোধগম্য যে লোকে যখন সন্ধান করত গুণবান জ্ঞানী শিক্ষাদাতাকে, তখন তারা জ্ঞান লাভের তৃপ্তিরই সন্ধান করত। তারা খুঁজত নিজেদের জন্য সুখকর নিদ্রা আর অচেতন নিদ্রাকে নিবিড় করে রাখার জন্য মাদকের গুণ। অধ্যাপনার আসনে সমাসীন সকল জ্ঞানী ব্যক্তির কাছে সবচেয়ে বড় গুণ হচ্ছে এক সুপ্রসন্ন সুখনিদ্রা।
খাওয়া দাওয়া করবি না?
জীবনে সে এর চেয়েও মহত্তর কোনো গুণ রয়েছে, তারা এ সম্পর্কে কিছুই জানে না। আজও এ ধরনের কিছু সংখ্যক জ্ঞান প্রচারকের দেখা মেলে। তারা সবাই সর্বদা সম্মানিত নন, কিন্তু তাদের যুগ হয়েছে অতিক্রান্ত, তাদের ভাবনা দর্শনের দিন শেষ, তাদের পতন ঘটেছে ইতোমধ্যেই। ধন্য সেই ঘুমন্তেরা, কেননা অচিরেই তারা নিদ্রাভিভূত। জরথুস্ত্র বললেন এ সকল কথা।